তা'মীরুল মিল্লাত মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল একদল দক্ষ আলেম তৈরি করার জন্য। যে আলেম শুধু আলেমই হবেন না, ভবিষ্যতে বাংলাদেশের নেতৃত্ব হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করবেন, তৈরি করবেন। আলহামদুলিল্লাহ, তা'মীরুল মিল্লাত মাদ্রাসা তার প্রতিষ্ঠার লক্ষ্য অনুযায়ী, উদ্দেশ্য অনুযায়ী তার যাত্রা অব্যাহত রেখেছে। আলহামদুলিল্লাহ। পৃথিবীর ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অক্সফোর্ড থেকে শুরু করে দুনিয়ার অনেক গুরুত্বপূর্ণ জায়গায় তা'মীরুল মিল্লাত মাদ্রাসার ছাত্রদেরকে খুঁজে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ। বাংলাদেশেরও সকল শিক্ষা প্রতিষ্ঠান শুধু নয়, অফিসে, আদালতে, সচিবালয়ে, আরও গুরুত্বপূর্ণ জায়গায় তা'মীরুল মিল্লাত মাদ্রাসার ছাত্রদেরকে খুঁজে পাওয়া যায়। এরা এই তা'মীরুল মিল্লাত মাদ্রাসার জন্য গর্ব, এ জাতির জন্য গর্ব, এ দেশের মানুষের জন্য গর্ব, বিশেষ করে মুসলিম উম্মার জন্য এটা গর্বের বিষয় এই তা'মীরুল মিল্লাত মাদ্রাসা। সুতরাং এই গর্বের প্রতিষ্ঠানটাকে আরও উত্তর উত্তর এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব এই মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকদের, এই মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকদের। যে উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল এই মাদ্রাসা, এই উদ্দেশ্য থেকে এক চুল পরিমাণ নড়চড় করা যাবে না। আমি মনে করি ছাত্র বন্ধুরাও এ ব্যাপারে একমত যে এই প্রতিষ্ঠার যে লক্ষ্য ভালো আলেম তৈরি করা। এই মাদ্রাসার ছাত্ররা একদিকে ভালো আলেম হবে, ভালো ডাক্তার হবে, ভালো ইঞ্জিনিয়ার হবে, ভালো সচিব হবে, ভালো রাষ্ট্রনায়ক হবে। এই Millat এর ছাত্র আগামী দিনে দেশের প্রেসিডেন্ট হতে পারে না? এটা কি অসম্ভব? সুতরাং Millat এ আমরা যারা মেধাবী তরুণ হিসাবে, ছাত্র হিসাবে আমরা ভর্তি হয়েছি, আমাদের প্রধান কাজই হলো নিজেকে ভালো ছাত্র হিসেবে গড়ে তোলা। আমাদের প্রধান কাজই হলো ভালো মানুষ হিসেবে নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করা। আমাদের কাজই হলো ভালো রেজাল্ট করা। আমাদের কাজই হলো যার যার জায়গা থেকে আগামী দিনে বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য, একটি সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য, একটি ইসলামের বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য আমাদেরকে যার যার জায়গা থেকে লিডারশিপ দেওয়ার জন্য, নেতৃত্বের জন্য নিজেদেরকে প্রস্তুত করা।
এবং এটা ছাত্ররাই পারে, এটা ছাত্ররাই পারে। নিজেদেরকে ছোট ভাবার কোনো কারণ নাই। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের সমাজের পরিবেশ, আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের শিক্ষা ব্যবস্থা অনেকাংশেই অন্তরায়। সেই অন্তরায় ভেঙে চুরমার করে দিতে হবে। এই Millat এর ছাত্রদের সামনে কোনো অন্তরায় থাকবে না আমাদের লক্ষ্যে পৌঁছার জন্য। এ ব্যাপারে Millat এর আজকের এই মেধাবী তরুণদের সম্বর্ধনায় আমাদেরকে শপথবদ্ধ হতে হবে। বাংলাদেশের বর্তমান শিক্ষা ব্যবস্থায় ঐশী তৈরি করা হয়, যে ঐশীরা নেশার টাকার জন্য নিজের পিতামাতার বুকে ছুরিয়ে ঢুকিয়ে ছুরি ঢুকিয়ে হত্যা করতেও দ্বিধাবোধ। বর্তমানে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় বাপ তার সন্তান তার নেশার টাকার জন্য তার পিতাকে গুলি করে হত্যা করতেও দ্বিধাবোধ করে না। তা'মীরুল মিল্লাত মাদ্রাসা এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তে এমন একটি সমাজ ব্যবস্থা এই দেশে গড়ে তুলতে চায়, যে সমাজ ব্যবস্থায় একজন মানুষ আদর্শ মানুষ হবে, আদর্শ ছাত্র হবে, আদর্শ শিক্ষক হবে, আদর্শ ডাক্তার হবে, আদর্শ নেতা হবে ইনশাআল্লাহ। এবং আমার বিশ্বাস তা'মীরুল মিল্লাত মাদ্রাসার ছাত্র শিক্ষকরা এ ব্যাপারে বদ্ধপরিকর।